আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর। আমার ঘড়িতে প্রায় 5টা বাজে কয়েক মিনিট বাকি রয়েছে। এ নিয়ে আমি এখন রয়েছি চন্ডীতলা থানার অন্তর্গত এই শান্তি ক্লাব দেখছেন, যেটা হচ্ছে এনিওয়ে আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার জনগণের খবর। হিউম্যান রাইটসের পরিচালনায় আজকে প্রদত্ত গ্রামে কিন্তু স্বাস্থ্য পরীক্ষা শিবির একদিকে এবং অলরেডি রক্তদান শিবির, এছাড়া কিন্তু স্বাস্থ্য শিবির এবং গরিব দুস্থদের দেওয়া হলো কম্বল বিতরণ এবং যারা কিন্তু আমি প্রতিবন্ধী বলি না, যারা চলতে ফিরতে তাদের অসুবিধা হয়, বৃদ্ধ বৃদ্ধা তাদের ক্যাশ দেওয়া হলো হাঁটার জন্য সহযোগিতা। এছাড়া ক্যান্সার রোগী কিন্তু তারা কিন্তু কিছু আর্থিক সহায়তা করলেন। আমাদের ক্যামেরা মাধ্যমে দেখাতে বলবো, সকলের তরে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে স্বেচ্ছায় রক্তদান শিবির। আপনার দেখাতে বলবো সকাল এটা হিউম্যান রাইটস পরিচালনা, স্বেচ্ছায় রক্ত পরিচালনা হচ্ছে। দেখুন পরিচালনা দেখাতে বলবো, আমরা একবার দেখাতে বলবো, পরিচালনা হচ্ছে শান্তা হিউম্যান রাইটস, দেখাতে বলবো, ঠিক আছে এদিকে। এবং গ্রামবাসী বৃন্দ আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর।
40 বছরও তাদের বুকের পাটা হয়ে উঠবে না হিউম্যান রাইটস ফোর্সকে ইনলিগালি ভাবে কোনোভাবে কোনো বিষয় নিয়ে ফাঁসাতে। কারণ ন্যায্যের ন্যায়ের অধিকারে লক্ষ লক্ষ মানুষ আমাদের সঙ্গে যোগদান করছে, লক্ষ লক্ষ মানুষ আমাদের সঙ্গে সহযোগিতায় কাজ করছে। আগামী দিন আমরা আরো বড় জায়গায়, বৃহৎ জায়গা, বৃহৎভাবে নিজেদের প্রভাব বিস্তার করব। আপনাদের সহযোগিতা, আপনাদের সান্নিধ্য, আপনাদের ভালোবাসা আমাদের আগামী দিন অনেক বড় জায়গায়, অনেক বড় মঞ্চে আমাদের নিয়ে যাবে। আমি একটা দিন চাই যেদিনকে একটা এমএলএ একটা এমপির গাড়ি দাঁড়িয়ে যাবে, একটা সাধারণ মানুষের যে গাড়ি মানে একটা অ্যাম্বুলেন্স তাকেও দাঁড় করিয়ে দেওয়া হয়, সেটা আগে যাবে, তারপর এমএলএ এমপি ভিআইপিদের গাড়ি তার পেছনে যাবে। আগে সাধারণ মানুষ যারা ট্রান্সপোর্টে যাচ্ছে তাদের যে জায়গায় পৌঁছানো অবধি যে সময়টা লাগবে সেটা যদি সহযোগিতা করে প্রশাসন, তারা যেন আগে এগিয়ে গিয়ে তারা যেন সেই কাজটা করতে পারে। মানুষকে সেই মূল্যায়ন দিতে হবে হিউম্যান রাইটস ফোর্সের নেতৃত্বে। কারণ আজকে প্রতিটা জায়গায় দেখুন মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে, প্রতিটা জায়গায় মানবাধিকারকে পায়ের নিচে চেপে দলিতভাবে রেখে দেওয়া হয়েছে মানবাধিকারকে। মানবাধিকারকে যে সংবিধানের একটা অধ্যায়ে মানবাধিকারকে জায়গা হয়ে দিয়েছে, সেই অধিকারকে মান্যতা দেয় না। আজকে এই মঞ্চ থেকে বলছি, যারা এই ধরনের কাজ করছে, আর দুটো বছর সংবিধানকে রক্ষা করার দায়িত্ব হিউম্যান রাইটস ফোর্স নেবে। বেআইনি কেস দেবেন থানা থেকে, দিয়ে দিন, যত আছে আর দুটো বছর তৈরি হতে টাইম লাগবে। বৃহৎ আকার সৃষ্টি করছে হিউম্যান রাইটস ফোর্স। আমরা মাটিতে নেমে মানুষের জন্য, মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে ভালোবাসি। পৃথিবীর বৃহত্তম চতুর্থ স্তম্ভ মিডিয়া, তাকে ধ্বংস করার দিকে এগোনো হয়েছে। মানুষ একটা গভর্নমেন্ট হসপিটালে গেলে চিকিৎসা পায় না, মানুষকে চিকিৎসার জন্য দিনের পর দিন ঘুরতে হয়। সেই জায়গাটা অতি অবশ্যই বন্ধ করতে হবে, কারণ হসপিটালগুলো মিউজিক্যাল চেয়ার চলে। আমার পেশেন্ট ওখানে ভর্তি হবে কিনা তার দায়ভার কারণ নেই। পেশেন্টটাকে এই হসপিটাল থেকে ওই হসপিটাল, ওই হসপিটাল থেকে ওই হসপিটাল, তাহলে স্বাস্থ্যটা তার অধিকার। সেই অধিকারটা এত বড় বৃহত্তম দেশ, ইকোনমিতে ভারতবর্ষ আস্তে আস্তে এগিয়ে আসছে, সেই জায়গা থেকে কেন চিহ্নিত করা হবে না? একটা মানুষ হসপিটালে ভর্তি হওয়ার জন্য, চিকিৎসা করার জন্য তাকে এত কষ্ট করতে হবে, যে দেশে 18% জিএসটি। আমরা এগুলো নিয়ে আগামী দিন আন্দোলন
সুরজিৎ পাখিরা।
আচ্ছা পাখিরা মশাই, এই মুহূর্তে কেমন লাগছে? আপনার স্যার তো একদম পাশে।
একদম একদম। আমরা স্যার, আমার স্যার, অ্যাকচুয়ালি আমরা স্যার অনেকেই দাদা বলেই জানি নাকি, উনি আমাদের সঙ্গে সেইভাবেই মেশেন। আমরা আজকে এখানে আপনার কাছে প্রথম আপনারটা বলি, আপনার কাছে এতবার যাওয়ার কারণ একটাই, কারণ আমি জানি এখানে সাংবাদিক অনেকেই করে, কিন্তু আপনাকে আমি দেখছি জ্ঞান হয়ে পর্যন্ত, এবং ডাক্তার তো সবসময়তেই পাই, তাই আপনাকে পেয়ে আমরা সত্যি খুশি। আর সরকার
এই সাধারণ মানুষের মাঝে থাকতে পারে, একটু রাস্তায় ফোন গেলে জেগে যায়। আপনার নামটা কি যদি বলেন বারবার আমার কাছে।
আমি সুরজিৎ পাখিরা।
আচ্ছা পাখিরা মশাই, এই মুহূর্তে কেমন লাগছে? আপনার স্যার তো একদম পাশে।
একদম একদম। আমরা স্যার, আমার স্যার, অ্যাকচুয়ালি আমরা স্যার অনেকেই দাদা বলেই জানি নাকি, উনি আমাদের সঙ্গে সেইভাবেই মেশেন। আমরা আজকে এখানে আপনার কাছে প্রথম আপনারটা বলি, আপনার কাছে এতবার যাওয়ার কারণ একটাই, কারণ আমি জানি এখানে সাংবাদিক অনেকেই করে, কিন্তু আপনাকে আমি দেখছি জ্ঞান হয়ে পর্যন্ত, এবং ডাক্তার তো সবসময়তেই পাই, তাই আপনাকে পেয়ে আমরা সত্যি খুশি।
কাকে দিচ্ছি?
এই তো
ওনার একজন ক্যান্সার পেশেন্ট, হ্যান্ডিক্যাপ।
না না, এনার দাদা।
আমার দাদা।
এই দেখেন।
চন্ডীতলা থানার অধীনে সনকা শিবতলা বারুইপাড়ায় স্বেচ্ছায় রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা, এছাড়াও প্রতিবন্ধীদের ওয়ার্কিং স্টিক ও কম্বল বিতরণ, ছাড় ও প্রতিবন্ধী ক্যান্সার রোগীকে আর্থিক সহযোগিতা এবং বসে আঁকো প্রতিযোগিতা হলো বারুইপাড়ায়। পরিচালনায় সনকা ইউথ ক্লাব এবং হিউম্যান রাইট ফোর্সের উদ্যোগে ভালোভাবে সমাপ্ত হলো উক্ত অনুষ্ঠানগুলি। উল্লেখ্য, প্রদত্ত গ্রামে খেটে খাওয়া মানুষের এবং ছেলে মেয়েদের খুশির আমেজ লক্ষ্য করা যায়। এলাকায় সকলেই ভীষণ আপ্লুত। রক্তদান করেছেন 50 জন। প্রতিবন্ধীদের হুইল চেয়ার, হাতে ধরা লাঠি, সিঙ্গেল চৌকো, শীতবস্ত্র প্রদান 60 বছরের উপরে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের, সাংস্কৃতিক অনুষ্ঠান ও নাটক কেষ্ট।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌরভ নন্দী মহাশয়, President, All India Human Right Force, Surajit Pakira, All India Working President, Sahanara Begum, All India Vice President, Women Cell, Sanjit Mondal, General Secretary, West Bengal, Jayanta Das, Joint Secretary, West Bengal, Marai Baidya, Joint Secretary, West Bengal. এছাড়া উপস্থিত ছিলেন হুগলির বিভিন্ন পদাধিকার কর্মীবৃন্দ এবং হুগলির কুমিরমোড়া ব্রাঞ্চের বিভিন্ন কর্মী।
ভালো হয়েছে। আগে কেউ দিয়েছিল? কোনো রাজনীতি দল দিয়েছে? খোঁজ করেছিল আপনার? খোঁজ করেনি তো? তাহলে এই যে স্যার আসেন। এই যে স্যার এসছেন আজকে, দিল্লি থেকে এসছেন, এখানে সানকা ক্লাব রয়েছে, মানবাধিকার ভালো তো দিন আশীর্বাদ পাবে তারা তো আপনার কাছে। আশীর্বাদ পাবে তো? এই যে মদ মদ জুয়া চলছে, কি খুব মারামারি করে নাকি না? না বলতে পারে না, ভয় পাচ্ছে, ভয়। কিন্তু 37 বছর ধরে সংবাদ জগৎ আছে। এই যেমন বলে গেলেন, বাপের বেটা দেখে বলে যাচ্ছি, কোন সংবাদ যদি একটু দেখাতে পারে আমার কাছে যে 37 বছর সংবাদ জগতে আছি, এরকম আচ্ছা আচ্ছা কত নেতা দেখলাম, কত নেত্রী দেখলাম, পাশে থাকে কখন জানেন? ঠিক ভোটের কতক্ষণ আগে, দিন আগে। এখন দেখছি বিরাট রক্তদান শিবির, কি ভিড় রে ভাই! কম্বল কত করে? প্রায় 1000 টাকা বেশি হবে। বাহ, দারুণ দারুণ। এইসব মানুষ বাজে দাঁড়ায় পরে এনিওয়ে দাঁড়াইতে পারবো না। দেখলাম তো জীবনে অনেক কিছু, আরো দেখবো। বয়সটা একটা হয় দুটো হয়নি, চুল সমস্তটাই প্রায় সাদার দিকে, মনে হয় ইয়াং নাকি। 24 ঘন্টায় মোটামুটি কাজ করি। আমাকে যে ডলি সাহেব আছে আর তার হাজবেন্ড আছে, আমাকে ভীষণভাবে তারা লাইক করে। আমার দেখলাম কতগুলো আমার পাড়ার বৌমা এবং মেয়ে রয়েছে দেখলাম। পিছিয়ে থাকলে হবে না, এক সেকেন্ড যে পিছিয়ে থাকেন অনেক কিলোমিটার দাবি চলে যাবেন একেবারে দূরত্বে। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনাকে জবানের খবর। এই মুহূর্তে আমি রয়েছি একটা সানকা স্পোর্টিং ক্লাব হিউম্যান রাইটসের উদ্যোগে যেটা হচ্ছে, সেটা কিন্তু সত্য কথা বলতে গেলে কি সানকা ইয়ুথ ক্লাবের একেবারে সম্মুখে রয়েছে।
সনকা ইউথ ক্লাব।
তার অসংখ্য মানুষ দেখুন, আপনার দেখলে বোঝা যায় তো যে আমরা নবাবপুর নবাব, আরে বাপ, কিন্তু নবাবের যে কী আছে নবাবই জানতো, আমার কি আছে আমি জানি না। এনিওয়ে আমি সরাসরি কথা বলবো হিউম্যান রাইটসের সাথে। আমরা ইন্ট্রোডিউস শুরু করবো। খুব ভালো, thank you very much. আমি একদম আমি বলে দেবো, মাইকে বলে দেবো আমি।
ঠিক আছে, নিয়ে নেবে তাহলে।
থাকলো দুটো মহিলা থাক না,
হ্যাঁ, সবাই থাকবে, সবাই থাকবে।
সব থাক না। আপনার সময় হচ্ছে।
খবর এখন খবর
যে একটা ক্লাব, রক্তদান শিবির,
এডিটর মিস্টার আজিম
হ্যাঁ,
স্বাস্থ্য শিবির কেমন লাগছে?
মোল্লা
খুব ভালো লাগছে।
এর আগে হয়েছে এরকম?
এর আগে হয়েছে, বিগত 2 বছর আগে হয়েছিল, অন্য টিম এসে করেছিল, সরকারি পর্যায়ে এসেছিল, শ্রীরামপুর ওয়ার্ল্ড হসপিটাল থেকে।
কারা করেছিলেন? আচ্ছা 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 আচ্ছা, এটা ভালো লাগছে কিন্তু আপনাদের।
খুব ভালো লাগছে। ভালো লাগবে না একটা রক্তদান শিবির মুমূর্ষ রোগীকে সেবা করার জন্য যে রক্ত দিচ্ছে, অবশ্যই ভালো লাগবে।
আবার স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে।
আর বাচ্চাদের অঙ্কন রয়েছে, সমন্বয় খুব ভালো লাগছে আপনাদের।
হ্যাঁ, সমন্বয় মানে সর্বোপরি ভালো।
আপনার নাম?
আমার না।
কম্বল হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। ভীমচন্দ্র দাস, ভীমচন্দ্র দাস মহাশয়,
কোন ক্লাসে পড়ো? এখানে কি তুমি অঙ্কন দিয়েছিলে?
উনি কম্বল তুলে দিচ্ছেন রোহনারা বেগম, রোহনারা বেগম,
ভালো করে অঙ্ক করেছো? পাস করবে? পাস করবে? কোন ক্লাসে পড়ো তুমি?
রোশনারা, রোশনারা বেগম, রোশনারা বেগম,
কোন স্কুলে? ইংরাজি পড়ছো না বাংলা মিডিয়াম কোনটা?
সারিনা বেগম, সেরিনা বেগম, সেরিনা বেগম।
আচ্ছা, আপনার গ্রামের নাম?
এরপরে শেকিরা খাতুন, শেকিরা খাতুন আছেন?
তোরা কো ভাই বোন? তুই বড় না ছোট? আর ছোট ভাই না ছোট বোন?
শেকিরা খাতুন,
ছোট ভাই না ছোট বোন?
শেকিরা খাতুন দেওয়া হয়েছে?
কখন এসছে এখানে?
সেরিনা, সেরিনা, ঠিক আছে, সেরিনা।
সেটা
বাসন্তী বিশ্বাস,
তার আমি ন্যাশনাল প্রেসিডেন্টের দায়িত্বে আছি। তো আজকে এখানে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম এবং স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করেছিলাম।
গুড।
মানুষকে আমরা কম্বল দিলাম, মানুষকে হুইল চেয়ার দিলাম। অবহেলিত দলিত যারা বহুদিন ধরে প্রশাসনের দোরগোড়ায় ঘুরছিল, কিছু পাচ্ছিল না, আমরা চিহ্নিত করে প্রশাসনকে আর এক স্টেপ এগিয়ে দিলাম। দেখলাম যে আমরা আপনারা না করতে পারলে আমরা পাশে আছি, কিন্তু মানুষের অধিকারটা যদি না দেন তাহলে কিন্তু আমরা আপনাদের বিপক্ষে। সেটাই আজকে আমরা এখানে এসে জাগিয়ে দিয়ে গেলাম। এবং আমরা আজকে একটা ক্যান্সার পেশেন্ট আমাদের সঙ্গে বহুদিন যাবৎ যোগাযোগ করছিল, ট্রিটমেন্ট করাতে পারছে না, একটা হ্যান্ডিক্যাপ, বহু মানুষের দোরগোড়ায় গেছে। আজকে সানকা ইউথ ক্লাব এবং হিউম্যান রাইটস ফোর্সের যৌথ যে প্রোগ্রাম, আমরা সবাই মিলে একটা ক্যান্সার পেশেন্টকে ন্যূনতম একটা আর্থিক সহযোগিতা আমরা করলাম, যাতে আগামী দিন সে সেটা নিয়ে।
তার নাতির ভদ্রলোকের তার ছেলে পোস্ট করেছে, বলছে আমার বাচ্চা, আমার I think so blood cancer হয়েছে, ভর্তি আছে একটা জায়গায়। আমি এই পোস্টটা দেখে আমাকে একটু খুব কেমন কেমন লাগলো যে হায় রে কপাল, কোথাকার ছেলে আজ কোথায় যায় চলে গেছে আজকে লোকের কাছে না, it is my need, আমার প্রয়োজন আছে। আমাকে যদি উপরে কিনি হয়, ডাক্তারে বলছে সব ফ্রি করে দিচ্ছি, কিন্তু মেডিসিন ফ্রি করবো না। আর সব জায়গায় জানেন তো দাদা ভাই, তো জানতে চাই, আমাকে কাউকে দেখাই না, শুধু আপনার দাদার জন্য আল্লাহ পাকে কামনা করে তিনি সুস্থ হয়ে ওঠেন এবং ওই টাকার যে সংস্থা দিচ্ছেন তাদের পাশে থাকবেন, এটা আপনার দায়িত্ব। I am not forcing you, আপনার দায়িত্ব, আপনি তার পরে থাকবেন কি না থাকবেন আপনার দায়িত্ব। কিন্তু আমি ওপরওয়ালার কাছে কামনা করছি আপনার দাদা সুস্থ হয়ে যান। আমি দেখাতে বলবো, এনিওয়ে আমি এটাকে বন্ধ করতে বলবো, এটা বন্ধ করতে বলবো। 1 টাকা দিলেও দান, 10 টাকা দিলেও দান। সংবাদ জগতে বলছে, সেদিন দেখছিলাম, বলছি সে খেলা ডাকাতি হয়ে গেছে। হোয়াট? কোথায় হরিপাল থানা, আমার পুলিশ অমুকদা বললো ফুচকার দোকানে আর ওই চেয়াচুর দোকান, ওষুধ দোকানে একটু চুরি হয়েছে। How many kind of ডাকাতি রাবারি এরা, they don't have any idea. Clean বলছি, যত পোর্টাল নিউজ আছে এখন বর্তমানে 100টার মধ্যে আপনি 10 টাকা ধরে নেবেন ভালো জানেন। ডিএনএল বাংলা দেখেন, ডিএনএল বাংলা, ডিএনএল বাংলা আমার ঘরে বসে ছাত্র, আমার শিক্ষক, আমি তার শিক্ষক, এখন সম্মান দেয়। কিন্তু শিক্ষায় এগিয়ে আসতে হবে আর সংবাদ জগতে দু একটা আসতে হবে, তবেই ব্যাটা জব্দ হবে। আমি দেখেছি দুনিয়ায় কিছু নেই, মানুষকে যদি হতে চাও সংবাদ জগতে আসো। আর এই সারেন্সের মতন একটা এমন জায়গা সক্রিয়, আরে নেতা নেতা বললেন কেন? বলে আপনি, মানে আপনি শুনলে একটা বাচ্চা ছেলেকে, একটা মেয়ে ছেলে গাড়ি ধরে পড়ে গেছেন। আমি বলছি, ছেড়ে দিন। না ভাই, আমার ভুল হয়ে গেছে। Any that is my look out. খুব ভালো লাগলো।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ। ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।